হয়ে গেছে দর্শক, হয়ে গেছে, খাবার দিছে, বসা বসা বিক্রি হয়ে গেছে দর্শক। একবার সোহাগ ভাই একবার ফাটে দিছে, খাবার দিয়ে ফেল দিছে। একটু দর্শক একটু শুনি, একটু শুনি, একটু শুনি দর্শক, ভালো লাগবে। হ্যাঁ, লাস্টে কত হলো? লাস্টে কত হলো? সত্তর। সত্তর, মাশাআল্লাহ দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট নতুন হাটে। দর্শক একটু বলদ গরুর আমদানি দেখাচ্ছি যে আমাদের জয়পুরহাট নতুন হাটে বলদ গরুর আমদানি কেমন হয়েছে। যত দূর এই আমার ক্যামেরা যাচ্ছে, ক্যামেরার ফুটেজ যাবে শুধু খালি বলদ বলদ আর বলদ বলদ আর বলদ। তো আমি দেরি করবো না দর্শক, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো যে বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমারে কেমন দাম বলতেছে, সংক্ষেপে একটা আইডিয়া নিব। নতুন দর্শক হলে চ্যানেলটা এখন এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা প্রতিনিয়ত ভিডিওগুলো করি ও সারি শুধু খালি আপনাদের জন্যই। তো সাবস্ক্রাইব না করলে জোর করে সাবস্ক্রাইব করতে পারবো না, কোনো ভাই লাইক না দিলে জোর করে লাইকও চাইতে পারবো না। লাইক সাবস্ক্রাইব এটা আপনাদের মনের ব্যাপার, ভালো লাগলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নাই। যদি মনে হয় যে উপকার হচ্ছে তাহলে দিবেন, নাহলে দেওয়ার দরকার নেই। এখান থেকে দাম জানবো, গুটি গুটি পাপা করে ভিতরে ঢুকবো, প্রত্যেকটা জোড়া বলদের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। অনেক অনেক বলদ আজকে। সালামু আলাইকুম, কতগুলো বলদ নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। তো ভাই গরু আছে দশটা।
বেচা বিক্রি কিছু করা পারছেন?
না ভাই, এখনো
এখন একটা হয়নি তাই না? তো মার্শাল এটা বডি ভালোই আছে, উঁচা চড়া। কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দুশো ষাট দাম,
দুই লক্ষ ষাট হাজার। সিংডালও ভালো আছে। কাস্টমার কি দাম বলছে?
বিশ হাজার বলে,
বিশ পর্যন্ত বলছে। তো আপনার লিগ্যাল একটা তথ্য দেন তো, ওই জন্য আপনার কাছে কথা একটু বেশি বলি, মন খারাপ করবেন না। আজকের বাজারে কত কি হলে বিক্রি করা যাবে একটু বলবেন?
বিশ হাজার বলে, বা তিরিশ পর্যন্ত হলে খাওয়া খাওয়া।
জি, আপনাদের কি নাম তো দশ টাকা লাভ করতে হবে। দর্শক ভাই লিগ্যাল তথ্য বলবে, যেটা কথা বলবে মিথ্যা কথা নয়। তো ওই জন্য ভাইয়ের সঙ্গে একটু লিগ্যাল তথ্য নেই আপনাদের জন্য, যে আপনারা যেন বুঝতে পারেন যে বলদের বাজার দরগুলো কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, আপনারা একটু আইডিয়া পাবেন। তাই হচ্ছে দেশি বলদের আমদানি হয়েছে ভিতরে, প্রত্যেকটা দেশি বলদ। বড় ভাই সালাম আলাইকুম, কেমন দাম ইসলাম কেমন দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। তার দাম ভাই চারশো বিশ চাচ্ছি ভাই।
চার লক্ষ বিশ হাজার। কাস্টমার কি দাম বলছে?
হ্যাঁ, দাম করতে সাড়ে তিনশো দাম কয়,
কেমন দাম বলে ভাইজান? বুঝতে পারছি। এগুলো বয়স কেমন আছে?
ছয় দাঁত করে।
শোনেন, আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কত হলে কেনা বেচা করা যেতে পারে একটা আইডিয়া দিবেন?
এই আশি নব্বই তিনশো।
আশি নব্বই, বুঝতে পারছি। দর্শক ভাই মার্শাল্লাহ অনেক ভালো মালের আমদানি করছে, কালেকশন হয়েছে বলছে। তো ভাইদের কিনা মাল, তো ভাইদের তো দশ টাকা লাভের আশা আছে, যেহেতু কিনা মাল কিনে নিয়ে আসছে, খামার থেকে হোক হাট থেকে হোক কিনা মাল দশ টাকা লাভের আশা আছে। কিন্তু আমি একটা আইডিয়া দিচ্ছি, আপনারা কিনতে চাইলে অবশ্যই হাটগুলো আসে ভিজিট করে দেখতে পারেন, কেননা যে আপনারা না দেখলে বুঝবেন না যে কতটা মালের আমদানি হয়ে থাকে এই হাটগুলোতে। এই যে ভাই দেখেন কত মাল নিয়ে আসছে, এই ভালো অনেক অনেক মাল নিয়ে আসছে মার্শাল্লাহ। এখানেও দুই দুইটা ধরে আসছে, বিশাল বড় বিগ সাইজের। বড় ভাই কেমন দাম চাচ্ছেন বড় ভাই? বুঝতে পারছি দর্শক, এগুলো হচ্ছে সোহাগ ভাইয়ের মাল মার্শাল্লাহ। সোহাগ ভাই নাই দেখে দাম বলা পারতেছে না ভাইরা। ভাইজান কেমন দাম রাখছেন এটার?
চা দাম ছয় লাখ,
ছয় লক্ষ। কাস্টমারের দাম বলছে ভাই, কেমন দাম বলে?
বলে সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ বলে। তাই বয়স কেমন আছে?
বয়স নতুন
নতুন জোয়ান মার্শাল্লাহ। এগুলো তো মাংসের গরু তাই না? মাংস আছে খামারের দর্শক, খামারের মাংসের গরু, হিউজ ফুল মাংস আছে। তো ভাই একটা আইডিয়া দেন, আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
ভাই পাঁচ লাখ।
পাঁচ লক্ষ। দর্শক একটা পাঁচ লক্ষ আইডিয়া নিলাম। তো আজকের বাজারে পাঁচ লক্ষ, পিছনে যা কোয়ালিটি দেখাবে ইনশাল্লাহ অবশ্যই পাঁচ লক্ষ নিচে কেনা বেচা করা পারবে না। তো দর্শক মার্শাল্লাহ, দর্শক হাইট আছে প্রচুর। এই যেটা পাঁচ লক্ষ নিচে কেনা বেচা করা পারবে না এই মালটা। ওরে বাবা, খুবই মাংস আছে। সালামু আলাইকুম, কেমন কি দাম দর একটু বলেন দর্শক। জি দর্শক প্রচুর চাপে আছে এখন, যেহেতু পার্টি লাগছে প্রচুর। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ভাই দাম চাচ্ছি তিনশো বিশ,
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমার তো অনেক লাগছে, কাস্টমার কাস্টমার কেমন দাম বলতেছে? সত্তর পঁচাত্তর। দর্শক সত্তর পঁচাত্তর দাম বলতেছে। হয়ে গেছে দর্শক, হয়ে গেছে, খাবার দিছে, বসা বসা বিক্রি হয়ে গেছে দর্শক। একবার সোহাগ ভাই একবার ফাটে দিছে, খাবার দিয়ে ফেল দিছে। একটু দর্শক একটু শুনি, একটু শুনি, একটু শুনি দর্শক, ভালো লাগবে। হ্যাঁ লাস্টে কত হলো? লাস্টে কত হলো?
সত্তর।
সত্তর। মাশাল্লাহ দর্শক, হ্যাঁ সোহাগ ভাইয়ের মাল বলছি থাকবে না, ঘেটা ঘেট। সোহাগ ভাই খেপে গেছে দর্শক। ষাট পঁয়ষট্টি সত্তর ইঞ্চি পর্যন্ত হাইট আছে। তো দর্শক আমি তো বলতেছি মাশাল্লাহ খুবই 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 আমদানি কালেকশন আছে। তো এই যে কাস্টমার পার্টিরা দাম দর করতেছে, দু একটা দাম দর করা দেখায়। এটা কত দিয়ে বিক্রি হবে এটা একটু দাম জানবো। এই যে আমার একটা ভাই দাম দর করতেছে মাশাল্লাহ, এটা বিক্রি হয়ে গেছে দর্শক। কত দিয়ে একটু শুনে আসি, যেহেতু স্মার্ট বিশাল বড় এক জোড়া। ওই আমি লয় দর্শক বিক্রি হয়ে গেছে এটা মাশাল্লাহ। দর্শক দাম দর হতে হতে আর হলো না, কেননা যে বাকি দিয়ে গরু বিক্রি হবে না, হ্যান্ড ক্যাশ টাকা পে করতে হবে, তারপরে বিক্রি হবে। দেখি একটু সময় দেন, তারপর দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। আজকে শখ ভাই, আমাদের গ্রামের লোকজনগুলা বলদ কেনার জন্য অনেক আগ্রহী, আমার ভিডিও দেখে আসছে, আপনারা নাকি দাম অনেক বেশি চাচ্ছেন। ভাই একটু মন টন নরম করে দু এক জোড়া বলদ দেন কিনুক। ওই যে ওই সাইডে প্রথমে যে জোড়াটা আপনার দেখতেছি, এরই দুই জোড়া পরে ওটা মনে কে আসেন একটু শখ দেখেন তো, একটু দেখে দেন শখ ভাই। দর্শক আমি একটু শখ ভাইতে লিগাল তথ্য নিচ্ছি, তো তথ্যগুলো নিতে ভালো লাগে, কেন যে অনেক অনেক মাল আছে। সোহাগ ভাই তো ব্যস্ত আজকে বলছে, অনেক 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 ব্যস্ত।
জি জি
হ্যাঁ, আপনাদের তো কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, তারপর একটা আইডিয়া দেবেন দর্শকের উদ্দেশ্যে। হ্যাঁ দর্শক পার্টিরা তো অনেক লাগছে দেখতেছে বলতেছে, যেহেতু মাঝে কথা বলতেছি আমি। তো আজকের বাজারে কেমন টাকা হলে জোড়াটা বিক্রি করা যাবে একটা লিগাল তথ্য দেবেন।
এই জোড়া আশি ভাই, তিন আশি হলে ছাড় দেবো।
তিন আশি হলে ছাড় দেওয়া যাবে, তাই না দর্শক? তিন লক্ষ আশি হলে ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এই জোড়া ধরে আছে মহাজন সাহেব, এটা কেমন হলে?
এই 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 জোড়া হলো তোমার হলো তিন তিরিশ চল্লিশ হলো।
তিন লক্ষ তিরিশ চল্লিশ হলে ছাড় দেওয়া যাবে। দর্শক লিগাল মহাজন তো মানে কিনা মাল মহাজনরা কিনে নিয়ে আসছে, দশ টাকা লাভ করতে হবে মহাজনদের, বারবার বলতেছি লাভ ছাড়া বিক্রি করতে পারবেন, যেহেতু মহাজনরা কিনে নিয়ে আসছে এক হাট থেকেই, তো ওই জন্য এই মালগুলো অনেক আমদানি হয়ে থাকে জয়পুরহাট নতুন হাটে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই আমি মনে করি যে হ্যাঁ জয়পুরহাট নতুন হাটে আসা আপনাদের জন্য আসলে অনেক ভালো হবে। ও মার্শাল্লাহ হাইট তো এই যে আমার ভাইরাল সেই ভাই আপির চলে আসলাম সে ভাইরাল ভাইয়ের কাছে। তো এই ছোটো মাল দেখলাম, আবার বড় মালের কাছে আপনি আছেন। হ্যাঁ এই দিক মাশাল্লাহ, এই যে এটার দাম কেমন রাখছেন একটু বলবেন? হ্যাঁ তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম। দর্শক তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম। একটু বেচা বিক্রির দাম বলেন, কেমন টাকা হলে বেচা বিক্রি করা যাবে? দুই লক্ষ আশি হলে। দর্শক দুই লক্ষ আশি হাজার টাকা হলে বিক্রি করবে। একটু কোয়ালিটি দেখাই, এই যে মহাজন তারে আছে আমার। তো আজকে হাটে অনেক মহাজন ব্যাপারী বলছি শেষ নাই, মাশাআল্লাহ অনেক আমদানি করছে। পাটিপত্র এখন আসবেন দর্শক, আমি বলছি এখনই সুযোগ বলদ গরু কেনার, কেন যে এরকম সুযোগ হয়তো বার পাবেন না। আজকে যে সুযোগটা দেখতেছেন এই সুযোগটা হয়তো আমার মনে করছে আর আসবে এটা আমার মনে করছে না, কেননা যে সুযোগ তো আজকে বারবার সুযোগ আসে না। তো আমি অনেক খামারি ভাই ফোন দিচ্ছেন আমাকে যে ষাট ইঞ্চি পঁয়ষট্টি ইঞ্চি হাইটের মাল চাচ্ছেন, সেই ভাইদের জন্য আজকের ভিডিওটি ষাট ইঞ্চি পঁয়ষট্টি ইঞ্চি মালের হাইটগুলো দেখানোর চেষ্টা করতেছি আমি।